বাজারে যা না হওয়ার যেটা হয়েছে, এবং এটা একটা, আমি বলবো যে একটা চক্রান্ত ছাড়া আর কিছু না। এর আগেও এখানে গন্ডাতুইসার মধ্যে একবার হয়েছিল ঘটনা, ধর্মনগরের কাছে আপনারা সবাই জানেন, সেখানে বিভিন্ন জায়গায় এগুলো যখন হয় তো কোনো অবস্থায় সাধারণ মানুষ তো কোনো অবস্থায় এগুলো চায় না। এবং সেদিন যখন এই ঘটনা হলো, সারা রাত্রি আমি এটাকে মনিটর করছিলাম। বিভিন্নভাবে আমি যারা পুলিশ অফিসার, উচ্চ পুলিশ অফিসার যারা আছেন তাদেরকেও এখানে পাঠানোর ব্যবস্থা করেছি। এবং সাথে সাথে এখানে তেইশ তারিখে আমি one hundred sixty three B N S সেটা আমি লাগু করি।